আল্লাহর প্রেম ছাড়াই দুনিয়া কারো কাছে কোনো কিছু চায় না রাতে আধারে যারা সেজদাতে রয় রায় দু চোখের শ্রুতে নদী যেন বয় চলনার হাছানি যতই আসু পেছনে ফিরে সে তাকায় না যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয় তার পথ ভুলে না আল্লাহর প্রেম ছাড়াই দুনিয়া কারো কাছে কোনো কিছু চাই না হৃদয়ে আছে আল্লাহর ভয় ভাই তারপথ ভুলে না আল্লাহর প্রেম ছাড়াই দুনিয়া কারো কাছে কোনো কিছু চাই না রাতের আধারে যা